বসিরহাট থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা করলেন suvendu adhikari. মমতা বিভাজনের রাজনীতি করে, CAA মানে কাউকে দেশ থেকে তাড়ানো নয়, এমনটাই দাবি বিরোধী দলনেতার। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
এই চোর মমতা, মিথ্যাবাদী মমতা ভোটের সময় মিথ্যা কথা বলে বিভাজনের রাজনীতি করে। CAA মানে কাউকে দেশ থেকে তাড়ানো নয়। CAA মানে মতুয়া নমশূদ্র সমাজ বা যারা ধর্মীয় উৎপীড়নের কারণে পাকিস্তান, বাংলাদেশ থেকে, আফগানিস্তান থেকে উৎখাত হয়ে ভারতে এসেছেন, তাদেরকে নাগরিকত্ব দেওয়া।
এবার শহরেও আবাস দুর্নীতি। সকলের জন্য বাড়ি প্রকল্পের নাম খোদ তৃণমূল নেতার স্ত্রীর। বিধাননগর পুর নিগমের চোদ্দ নম্বর ওয়ার্ডের হাতিয়ারা উত্তর মাঠ সংলগ্ন এলাকায় তিনতলা বাড়ি বানিয়েছেন রাজারহাট নিউটাউন শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি অচিন্ত মণ্ডল। তার স্ত্রী শিখা কি করে গরিবের আবাস যোজনার টাকা পেলেন? সামর্থ্য থাকলেও কেন সরকারের বরাদ্দ টাকা নিলেন তৃণমূল নেতার স্ত্রী? কিভাবে প্রকল্পের সুবিধা পেলেন শিখা মণ্ডল? বিধাননগর পুর নিগমের মেয়র ইন কাউন্সিল রহিমা মণ্ডল জানিয়েছেন, প্রথম কিস্তির টাকা দেওয়ার পর পুরসভার তরফে পর্যবেক্ষণ করতে যাওয়া হয়েছিল। তিনতলার ছাদ ঢালাই করেছেন শিখা মণ্ডল, সেটা দেখে তার ফাইলটি আটকে দেওয়া হয়েছে। পুরসভা খোলার পর শিখা মণ্ডলকে বরাদ্দ টাকা ফেরানোর নোটিশ দেওয়া হবে বলে জানিয়েছেন রহিম মণ্ডল।
আমার তো বাড়িই ছিল না, একটুখানি অ্যালবেস্টারের বাড়ি উনি আমার ছেলে করছে। তো এর জন্য এত সমালোচনা আলোচনা আমি তো কিছু বুঝতে পারছি না। ছেলে আমার সবার কাছে যেখানে জিজ্ঞেস করেন যত প্রমোটার আছে তাদের কাজ করে, কাজ করে ধার বাকি করে তাদের রডের দোকানে রড সিমেন্ট এইসব নিয়ে এসে ওই পরে আবার টাকা ঢুকবে সেই আশাটা না করে করছে। দেবে না তো কি আছে,
মানে এইভাবে নেওয়াটা।
এক লাখ টাকা দিয়েছে, তেত্রিশ হাজার টাকা জমা দিয়েছে আমার ওয়াইফ, বুঝতে পেরেছেন? তা আমার বাড়ি ছিল না তো।
টালি ছিল, টালির ঘর থেকে দেওয়া হয়েছে। ফার্স্ট কিস্তির টাকাটা পঁয়ষট্টি হাজার টাকা দেওয়া হয়েছিল। সেই পঁয়ষট্টির বিনিময় আমি যে আমাদের জিও ট্যাকিং করে তাকে আমি ইনকোয়ারি করতে পাঠিয়েছিলাম। সে আমাকে দেখালো যে তিনতলা বাড়ি, আমি ফটো তুলে নিয়ে আসতে বলেছিলাম। তারপরে পরবর্তীকালে আমি বলেছিলাম জিও ট্যাকিং করবেন না, ও টাকা পাবে না। যেহেতু কেউ যদি তিনতলা করে তার যদি সমর্থন থাকে তাহলে সেখানে ঘর দেওয়ার কোনো মানে হয় না। সরকারি টাকা আমি মনে করি একটা গরিব মানুষ।
দলের পক্ষ থেকে আমরা দেখব কী ব্যাপার হয়েছে না হয়েছে। আমি জানি না, পুরো ব্যাপারটা আমাকে দেখতে হবে। আমার সাথে আমি আমি কথাও বলবো। যদি এরকম কেউ করে থাকেন তাহলে সেটা খুবই অন্যায়। আমি তাকে তাকে আমরা কসাস করে দেবো যে ধরনের ঘটনা বিষয়টাকে করে না। ব্যক্তিগতভাবে জানি অচিন্ত্য মণ্ডল খুব বড় লোক নয়, কিন্তু বাড়ি যদি দুতলা তিনতলা থাকে তাহলে কেন বাড়ি নেবে?
দলেরই এক যুবনেতাকে স্বাস্থ্য দপ্তরের ভুয়ো নিয়োগপত্র দিয়ে এক লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ তৃণমূল কংগ্রেসেরই এক কর্মীর বিরুদ্ধে। টাকা নেওয়ার ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। পুলিশের প্রতারণার অভিযোগ জানিয়েছেন রায়দিঘির কৌতলা এলাকার যুব তৃণমূল নেতা পৃথ্বীরাজ তাঁতি। তার অভিযোগ পাথর প্রতিমার তৃণমূল কর্মী প্রীতম কলার বিরুদ্ধে। পৃথ্বীরাজ পুলিশকে জানিয়েছেন তাকে নীলরতন সরকার মেডিকেল কলেজ হাসপাতালে গ্রুপ ডি পদের ভুয়ো নিয়োগপত্র দেওয়া হয়। অভিযুক্তের সঙ্গে বিধায়ক মন্ত্রীর ছবি দিয়ে বিতর্ক শুরু হয়ে গিয়েছে। পাথর প্রতিমার তৃণমূল বিধায়ক সমীর জানা দাবি করছেন পাথর প্রতিমায় প্রীতম নামে তাদের দলের কোনো কর্মী নেই। ঘটনার পর থেকে পলাতক অভিযুক্ত। তবে প্রীতমের মা জানিয়েছেন তার ছেলের বিরুদ্ধে চক্রান্ত হচ্ছে। প্রীতম দলের নেতা নয়, তবে পার্টি মিটিংয়ে তিনি যেতেন।
হ্যাঁ, আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, অরিজিনাল অ্যাপয়েন্টমেন্ট পুরো দিয়েছিল। এবং চারতলা বিল্ডিং নীলরতন হসপিটালে এমার্জেন্সি বিল্ডিংয়ে ওপরে নিয়ে গিয়ে একটা ভুয়ো ডাক্তার এবং তার সঙ্গে একটা কম্পাউন্ডার মোটামুটি আমাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল, ছবি তুলে নিতে বলেছিল। সে ভুয়ো অ্যাপয়েন্টমেন্ট বা মার্কেটে হচ্ছে জানেন তো। ও তো মানে বড় বড় মাপের নেতাদের সাথে পড়ে ছবি। এবার সেই হিসেবে ও যখন আমার বলেছিল তৃণমূলের মাদারের সেক্রেটারি, এবার আমি জানি তাহলে বিশাল বড় ব্যাপার। তারপরে সমীর জানার সঙ্গে যে গোলা যে মালাটা ছবি ফবি দেখিয়েছিল, আমি জানি সমীর জানা ঘনিষ্ঠ, সমীর জানার ঘনিষ্ঠ।
পাথর প্রতিমার মহেশতলার বাসিন্দা প্রীতম কলা, এটা তার বাড়ি, বাড়িতে তার মা ছিলেন। তার মা বলছেন যে প্রীতম কলা গত চার মাস ধরে বাড়িতে নেই, সে এই এলাকারই বাসিন্দা এবং তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তার মা এই ব্যাপারে কোনো কিছু জানাতে পারছেন না।
ও তো আমার ছেলের বিরুদ্ধে একটা চক্রান্ত করছে, ষড়যন্ত্র করে এইসব করছে। আমার ছেলে এইরকম নয়, আর চার মাস নেই বাড়িতে। আমরা টিএমসি নেতা নয়, আমার ছেলে ডাক্তারি করতো, হয়তো কেউ মিটিংয়ে ডাকছে যেত, ডাক্তারি করে আমার ছেলে।
যে ব্যক্তিত্ব অভিযোগটা এনেছেন তিনি কিছুদিন আগে আমার কাছে এসেছিলেন, আমি তাকে চিনি না যদিও, তিনি পরিচয় দিলেন তিনি তৃণমূল কংগ্রেসের দায়িত্বশীল ব্যক্তিত্ব। তো তার কাছে ঘটনাটা শুনলাম, আমি তাকে বললাম যে ভাই, আপনার বাড়ি হচ্ছে রায়দিঘিতে, আপনি রায়দিঘি ওই হচ্ছে বিধানসভা নির্বাচন কেন্দ্রের অন্তর্ভুক্ত, আর প্রীতম কলা আমার লক্ষ্মী জনার্দনপুরের মহেশপুর গ্রামে তার বাড়ি। তো এই জায়গায় আপনাদের যে ট্রানজ্যাকশানটা হলো কিসের ভিত্তিতে? যদি বলেন দলের কর্মী, তাহলে দলের কর্মীর সঙ্গে আপনি টাকা লেনদেন সংক্রান্ত বিষয় না, চাকরি পাওয়ার জন্য আপনি কত টাকা দিয়েছেন? না এক লাখ টাকা দিয়েছেন। তাহলে এই টাকাটা দেওয়ার আগে কি কখনো আমাদের সঙ্গে কি কথা বলেছিলেন?
ভুয়ো মন্ত্রী থাকবে, ভুয়ো ডাক্তার থাকবে, সব কিছুই এখানে যখন ভুয়ো, তাহলে তারা নেতাগুলোও তো ভুয়ো হবে। আর এই যে টাকা যে নিয়েছে, ওদের টাকা নেওয়া স্বভাব, যেমন ডাইনি তার সন্তানকেও ছাড়ে না, তো সেরকম ওদের যে সরকার, সেই সরকার ওরকম চলছে। সেই সরকারের যারা নেতা মন্ত্রী, তারা প্রত্যেকে নিজেদের কার্যকর্তাদের কাছ থেকেও টাকা খাওয়া শুরু করে দিয়েছে।
পাথর প্রতিমা থেকে ক্যামেরায় সৌভিকের সঙ্গে শুভেন্দু হালদার, টিভি নাইন বাংলা।
এই তো চোর, চোরের রাজ্যে চোর চুরি হবে, ডায়মন্ড হারবার সব হারবারেই হবে।
কাঠগড়ায় আবার তৃণমূল কর্মী, কি বলবেন?
তো নতুন তো কিছু না, ওখানে তো দুর্নীতির মাস্টারমশাই আছে, সে শিখিয়ে দিয়ে শেখাচ্ছে, ট্রেনিং দিচ্ছে, এগুলো তবে হাতে খড়ি হচ্ছে। এখন চাকরি এইভাবে ভুয়ো নিয়োগপত্র দিচ্ছে, এরপরে হয়তো গরু পাচার ট্রেনিং হবে, কয়লা পাচারের ট্রেনিং হবে। মাস্টারমশাই তো ওখানেই বসে আছে, প্রিন্সিপাল, একদম চুরির প্রিন্সিপাল।
আবাস যোজনাতে যার যত বড় বাড়ি আছে তার লিস্টে তত আগে নাম। এই যে দুর্নীতি হয়েছে আবাস যোজনাতে, গ্রাম সভা ডেকে গ্রামের মানুষের উপস্থিতিতে তার নামটা তো ওঠা দরকার। এরা লিস্টটা কোথায় বানাচ্ছে? ব্লক অফিসে, প্রধানের বাড়িতে, এসি রুমে বসে লিস্ট বানাচ্ছে। হ্যাঁ, গ্রাম সভা না ডাকার ফলে কার বাড়ি পাওয়ার যোগ্য সেটা এরা জাস্টিফিকেশান হচ্ছে না, গ্রামের মানুষের কোনো মত নিচ্ছে না, এরা নিজের মতো কাটমানি দিয়ে বা প্রভাব প্রতিপত্তিকে কাজে লাগিয়ে বাড়ির করলে বানাচ্ছে বা লিস্ট বানাচ্ছে। এর ফলে এই দেখতে হচ্ছে আমাদের কাছে।